হ্যাঁ, অগ্নিসংযোগ সহ তার যে সকল ভাইরা সেখানে অবস্থান করছিল, সে সকল ভাইদের হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্রমূলকভাবে বিভিন্ন কৌশলগত দিক দিয়ে তারা হামলা চালিয়েছে। আর এই হামলায় যারা আহত হয়েছে এবং যারা এখনো মেডিকেলের বিছানায় কাতরাচ্ছেন, বেডে কাতরাচ্ছেন, তাদের সুচিকিৎসা এবং তাদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য আজকের আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে হেযবুত তাওহীদ বিগত 30 বছর যাবত একটি অন্যায় করে নাই। প্রত্যেকটা সংগঠনের কোনো না কোনো অন্যায় খুঁজে পাবেন, কিন্তু হেযবুত তাওহীদের আমার এক দৃষ্টান্ত যে একটা কোনো অন্যায় হেযবুত তাওহীদ করে নাই। তাহলে কেন হেযবুত তাওহীদের উপরে এরকম বারবার হামলা হচ্ছে? কেন বারবার হেযবুত তাওহীদের ভাই বোনের উপরে এই উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী তারা তাদের দৃষ্টি নিক্ষেপ করছে? কেন তারা হেযবুত তাওহীদের এই সহজ সরল মানুষগুলোর উপরে এরকম উগ্রবাদী হামলা চালিয়ে লুটপাট, অগ্নিসংযোগ ঘটাচ্ছে? এটার কারণ একটাই, সেটা হচ্ছে হেযবুত তাওহীদের সাথে উগ্রবাদী গোষ্ঠী আদর্শিক ভাবে পরাজিত হওয়ার কারণে আজকে তারা বিভিন্ন রকম ভাবে হামলার ষড়যন্ত্র করছে এবং হামলা করছে। আপনারা জানেন, হেযবুত তাওহীদের এই 30 বছর
বয়সে হেযবুত তাওহীদ একটা অন্যায় কিন্তু করে নাই। তাহলে কেন আমাদের সাথে অন্যায় করা হচ্ছে, এই বিষয়ে আমি জবাব চাই। যে সকল প্রশাসনিক কর্মকর্তা আছেন, যে সকল রাষ্ট্রের কর্ণধাররা আছেন, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখন পর্যন্ত একটা অন্যায় হিজবুত তৌহিদ করে নাই, সাথে বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দিবে, আর আপনারা চেয়ে চেয়ে দেখবেন। এভাবে কি আপনারা সহ্য করে যাবেন? তবে মনে রাখেন, এই দিন দিন না, আরো দিন আছে, সেই দিন কিন্তু পালানোর রাস্তা খুঁজে পাবে না। একই সাথে বলে যেতে চাই, ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী সাবধান হয়ে যাও। একবার হামলা করেছ, কিছু বলি নাই। পাবনা হামলা করেছে, তবুও কিছু বলি নাই, নীরবে সহ্য করেছি। এবার রংপুরে হামলা করলা, আবারও ধৈর্য ধরলাম, সহ্য করলাম, প্রশাসনের উপরে দায়িত্ব ছেড়ে দিলাম। কিন্তু এর পরবর্তীতে যদি হামলা হয়, এবার প্রতিবাদ নয়, প্রতিবাদ হবে।
এমন প্রতিবাদ হবে বাংলার রাস্তায় বেরোনোর সাহস পাবে না। এমন প্রতিবাদ হবে বাংলার সাধারণ মুসলমান ধর্ম মানুষ আপনাদেরকে ঘর থেকে খুঁজে বের করবে। এরপরে প্রতিবাদ হবে অন্য সুরে। লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান, লক্ষ লক্ষ সহজ সরল, লক্ষ লক্ষ সত্যনিষ্ঠ মানুষ এই বাংলার রাজপথ দখল করে প্রতিবাদের ভাষা প্রকাশ করবে। সেই দিনের সামনে আসেন না যেদিন আপনারা আর টিকতে পারবেন না। সেই দিনের সামনে আসেন না যেদিন আপনাদের দিকে মানুষ থুতা নিক্ষেপ করবে, সেপ ফেলাবে। মনে রাখবেন, আদর্শিকভাবে রসুলের সাথে পরাজিত হওয়ার কারণে আবু জাহেল বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছে। ঠিক আপনারাও আদর্শিকভাবে পরাজিত হওয়ার কারণে এই 30 বছরে আপনাদের ব্যবসা বন্ধ হওয়ার জন্য আপনারা বিভিন্ন রকম ভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন হিজবুত তৌহিদের সাথে। হিজবুত তৌহিদ অন্যায় করে নাই, হিজবুত তৌহিদ ধর্ম ব্যবসা করে না, হিজবুত তৌহিদ জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না। আপনারা উগ্রবাদী, আপনারা ধর্ম ব্যবসায়ী, আপনারা জঙ্গিবাদী গোষ্ঠী, যার কারণে বিভিন্ন রকম ভাবে এই উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে আপনাদের স্বার্থ উদ্ধার করার জন্য আপনারা উঠে পড়ে লেগেছেন। মনে রাখবেন, যখন বাংলার জনগণ মাঠে নামবে, সত্যনিষ্ঠ জনগণ যখন মাঠে নামবে, তখন পালানোর রাস্তা খুঁজে পাবেন না। এই হুঙ্কার আমার হুঙ্কার না, এই হুঙ্কার সত্যনিষ্ঠ মানুষের হুঙ্কার। হিজবুত তৌহিদের দিকে আরেকবার লোলুপ দৃষ্টি দিয়ে তাকাবেন না, তাহলে কিন্তু আপনাদের চোখ থাকবে না। বলে গেলাম আজকের এই মানববন্ধন থেকে, এরপরে যদি হিজবুত তৌহিদের দিকে হাত বাড়ান, তাহলে সেই হাত রাখবো না ইনশাল্লাহ। আপনাদের হাতকে, আপনাদের দৃষ্টিকে সংযত করেন, নতুবা বাংলার জনগণ এর সঠিক জবাব কিন্তু ফেরত দেবে। আজকে যারা রংপুর বিছানায় কাতরাচ্ছে, মেডিকেলের বিছানায় কাতরাচ্ছে, আপনাদেরকে বলতে চাই, আপনারা কাদের গায়ে হাত তোলেন? যে মানুষগুলা আজকে বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের মুক্তির জন্য সংগ্রাম করে গেছে, সংগ্রাম করে যাচ্ছে, সেই সত্যনিষ্ঠ মানুষের শরীরে হাত উঠালেন, সেই সত্যনিষ্ঠ মানুষগুলোর বাড়িঘর আগুন দিয়ে চালিয়ে দিলেন। আপনারা কি ন্যায়ের ধারক নাকি অন্যায়ের ধারক? আজকে এই বাংলার জমিনে তা পরিষ্কার হয়ে গেল। আল্লাহ রসুলের উপর হামলা করেছিলেন আবু জাহেল। ঠিক।
একে একে আর পরিচয় দেন। আপনি এভাবে কথা বলতেছেন কেন? আপনি আস্তে কথা বলেন।
We want justice! We want justice! We want justice! বাংলাদেশে হবে না।
উগ্রবাদ
নিপাত যাক।
কর্তৃপক্ষ জবাব চাই। Justice, justice!
We want
justice! We want
We want
এই,
justice!
We want justice!
হয়েছে, সমস্যা নাই।
উগ্রবাদের ঠিকানা
বাংলাদেশে হবে না।
বাংলাদেশে হবে না।
জঙ্গিবাদ নিপাত যাক।
উগ্রবাদ নিপাত যাক।
বাংলাদেশে হবে না। বাংলাদেশে হবে না।
কর্তৃপক্ষ জবাব চাই।
আরে আলামিন ভাই, আলামিন ভাই পিয়াটা লাগাই। আলামিন ভাইরে পাঠাইছেন না আপনি?
আমি আমার বক্তব্য এখানে শেষ করব, আর বেশি কথা দীর্ঘায়িত করব না। শুধু আজকে বলে যেতে চাই, আপনারা যারা এভাবে উগ্রবাদী গোষ্ঠী যারা এভাবে মানুষের উপর হামলা করছেন, বিভিন্ন সম্পদ নষ্ট করছেন, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছেন, সহজ সরল মানুষের দিকে চড়াও হচ্ছেন, আপনাদের দৃষ্টিকোণ লক্ষ্য করেন। আপনারা প্রকৃত ইসলাম গ্রহণ করার মাধ্যমে আসেন, পৃথিবীর ওই প্রান্ত পর্যন্ত আল্লাহ রসুলের সেই সঠিক আদর্শ পৌঁছে যায়। আমি আপনাদেরকে আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আর এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, ঢাকা বিভাগীয় হিজবুত তাওহীদের সম্মানিত সভাপতি জনাব ডাক্তার মাহবুব আলম মাহফুজকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আহ্বান করছি।
বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না। সন্ত্রাসীদের চামড়া বাংলাদেশে হবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে আমি প্রথমেই স্মরণ করছি এবং সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাম জানাচ্ছি, আমাদের মহামান্য ইমামুজ্জামানের প্রতি সালাম জানাচ্ছি, আমাদের মাননীয় ইমামের প্রতি, এবং আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মিডিয়ার যারা সাংবাদিক রয়েছেন সবাই।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে গত 24শে ফেব্রুয়ারি রংপুরের পীরগাছায় আমাদের হিজবুত তাওহীদ আন্দোলনের রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে এক শ্রেণীর উগ্রবাদী গোষ্ঠী যারা হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, হিজবুত তাওহীদ গত 30 বছর যাবৎ মাঠে ময়দানে নিঃস্বার্থভাবে ইসলামের প্রকৃত রূপ তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছে। আমরা গত 30 বছর একটাও আইন ভঙ্গের কাজ করিনি। হিজবুত তাওহীদ এমন একটি আন্দোলন যাদের এই 30 বছরে একটা অপরাধ সংগঠনের কোনো নজির নেই। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে মানুষের মুক্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আজকে এই হিজবুত তাওহীদ আন্দোলনের বক্তব্য এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। আমাদের হিজবুত তাওহীদের মাননীয় ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম, তার বক্তব্য সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে শুনছে। হিজবুত তাওহীদের যিনি প্রতিষ্ঠাতা, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী পরিবারের সন্তান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, তার লেখা বইগুলো আপনারা পড়েছেন। আমাদের হ্যান্ডবিল, আমাদের বক্তব্য সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আপনারা শুনতে পেরেছেন, আপনারা পড়ছেন, আপনারা জানেন। হিজবুত তাওহীদের বিরুদ্ধে কোনো উগ্রবাদী গোষ্ঠী কোনো মব সৃষ্টি করে অপপ্রচার করে হামলা করতে পারে, কোনো নেগেটিভ ভুল তথ্য দিয়ে মানুষকে হুজুগ সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে আমাদের বিরুদ্ধে একটা আক্রমণ চালাতে পারে, এমন কোনো ঘটনা হিজবুত তাওহীদ করে নেই। গত 29 বছরে, 30 বছরে হিজবুত তাওহীদ কারো উপরে একটা হামলা করে নাই, কারো উপরে একটা আক্রমণ করে নাই। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে রংপুরের পীরগাছায় সেখানে আব্দুল কুদ্দুস শামীম, যিনি রংপুর বিভাগীয় সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পরে এলাকার লোকজনদেরকে নিয়ে একটা প্রীতিভোজের আয়োজন করেছিলেন। সেই আয়োজনের পূর্বেই স্থানীয় যারা উগ্রবাদী, যারা ধর্মকে নিয়ে অপরাজনীতি করে, যারা ধর্মকে নিয়ে স্বার্থ হাসিল করার চেষ্টা করে, সেই শ্রেণীটা আমাদের এই আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে হামলা চালায়। সেখানে আমাদের আরো চারো প্রতিবেশী প্রায় 40টি বাড়ির উপরে হামলা চালিয়ে লুটপাট করে আগুন দিয়ে ভস্ম করে দেয়।
সেখানে এই ঘটনায় কিভাবে সৃষ্টি হয়েছে? তৌহিদি জনতার নামে, মুসলিম জনতার নামে ব্যানার টাঙিয়ে এই স্বার্থান্বেষী গোষ্ঠী তারা সাধারণ জনতাকে উস্কানি দিয়ে মিথ্যা প্রচার প্রচারণা চালিয়ে, কারণ তারা তাদের নিজস্ব ব্যানারে যদি আমাদের উপরে হামলা চালায় তাহলে সাধারণ মানুষকে তারা পাবে না। এই কারণে তারা এই উগ্রবাদী গোষ্ঠীরা সাধারণ মানুষের, যারা সাধারণ মুসলমান, তারা তাদেরকে একটা ভুল মেসেজ, মিথ্যা তথ্য, মিথ্যা কথা দিয়ে তাদেরকে উস্কানি দিয়েছে। তারা বলেছে হিজবুত তাওহীদ এরা আল্লাহ রসুলকে মানে না। এই ধরনের মিথ্যা কথা বলে সাধারণ মানুষকে উস্কানি দিয়ে আমাদের এই মব সৃষ্টির পায়তারা করেছে। সেখানে তারা ব্যানার টাঙিয়েছে তৌহিদি জনতা, মুসলিম তৌহিদি জনতা, কিন্তু তারা যদি তাদের ব্যানার দিত তাহলে একটা লোকও তারা কিন্তু পেত না। এই জন্য তারা এই ধরনের ষড়যন্ত্র চালিয়ে একটা মব সৃষ্টি করে আমাদের বাড়িঘরের উপরে হামলা চালিয়েছে। যখন আমাদের বাড়িঘরের উপরে হামলা চালিয়েছে, আমরা প্রশাসনকে বারবার জানিয়েছি, সেনাবাহিনীকে আমরা জানিয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জানিয়েছি, তাদেরকে আমরা বলেছি যে আমাদের বাড়িঘরের উপরে হামলা চালানো হচ্ছে, আপনারা আসুন। তারা 2 ঘন্টা পরে এসেছে। 2 ঘন্টা পরে আসার পরে সেনাবাহিনীর, আজকে বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধার সাথে আমরা তাদের প্রতি বলতে চাই যে সেনাবাহিনীর সেনাপ্রধান বলেছেন বাংলাদেশের মানুষের তাদের স্বাধীনতা রয়েছে কথা বলার, তাদের নিরাপত্তার স্বাধীনতা তিনি দিবেন। কিন্তু দেখা গিয়েছে সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের বাড়ি ঘরে হামলা চালিয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের বাড়িগুলোতে আগুন দিয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের ভাই বোনদের হাত পায়ের রগ কেটে দিয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের বয় বৃদ্ধ যারা সদস্য ছিলেন তাদেরকে পিটিয়ে হাড় গোড় ভেঙে দিয়েছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।
Justice, justice! We want justice! We want justice! Justice, justice! Justice, justice! We want justice! হিন্দুদের উপরে হামলা কেন? প্রতিপক্ষ জবাব চাই। Justice, justice! We want justice!
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সেখানে আমাদের উপরে যখন হামলা চালিয়েছে প্রশাসন কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আমাদের উপরে এ হামলার পরে আমরা প্রশাসনের কাছে আবারও দ্বারস্থ হয়েছি, আমাদের পক্ষ থেকে আমরা মামলা দায়ের করেছি, কিন্তু সেখানে যে উগ্রবাদী গোষ্ঠী যারা এই হামলার সাথে জড়িত, আমরা প্রমাণ পেয়েছি সেখানের স্থানীয় জামাতের নেতৃবৃন্দ এই হামলার সাথে জড়িত ছিল।
আমরা জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছ থেকে এই ঘটনার একটা বিবৃতি আশা করছি এবং স্থানীয় যে সকল সন্ত্রাসী উগ্রবাদী গোষ্ঠী যারা এই জামাতের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এরপরে সেখানে মামলা হওয়ার পরে সেই মামলার যে এক নম্বর আসামি, সেই এক নম্বর আসামি তারা সংঘবদ্ধভাবে আবারও বিভিন্ন ধরনের সমাবেশ করেছে, বিভিন্ন ধরনের ওখানে উগ্রবাদী তাণ্ডব চালিয়েছেন। এক নম্বর আসামির নেতৃত্বে আমরা গতকালকে সংবাদ পেয়েছি, এক নম্বর আসামির নেতৃত্বে তারা ইউনোর কাছে গিয়ে ইউনোকে হুমকি দামকি দিয়েছে, যেটা মিডিয়াতে এসেছে। এই যে সন্ত্রাসী যারা প্রশাসনকে হুমকি দেয়, যারা সাধারণ মানুষকে হুমকি দেয়, যারা নিরাপদ মানুষের উপরে হামলা চালায়, তারা কখনোই বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক হতে পারে না। তারা কখনোই বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে সাধারণভাবে মানুষের ইমানকে হাইজ্যাক করে, লুট করে এইভাবে তাণ্ডব চালাতে পারে না। তাদের এই তাণ্ডব বাংলাদেশকে একটা ইরাক, সিরিয়া, আফগানিস্তানের দিকে নিয়ে যেতে পারে। আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ধরনের উগ্রতা, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলে একটা ভুল মেসেজ যাবে, একটা নেগেটিভ আইডিয়া স্প্রেড করবে। আপনারা এই ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন, না হলে বাংলাদেশকে তারা একটা জঙ্গিবাদী রাষ্ট্র পরিণত করার চেষ্টা করবে, একটা উগ্রবাদী রাষ্ট্র পরিণত করার চেষ্টা করবে। আমরা বাংলাদেশকে কখনোই উগ্রবাদী রাষ্ট্র পরিণত করতে দেব না।
উগ্রবাদের ঠিকানা বাংলাদেশে হবে না। উগ্রবাদের ঠিকানা হিজবুত তাওহীদ দিচ্ছে ডাক, উগ্রবাদ নিপাত যাক, হিজবুত তাওহীদ দিচ্ছে ডাক।
আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীকে আমি বলতে চাই, এই ধরনের উগ্রবাদী তাণ্ডব, এই ধরনের জঙ্গিবাদী তাণ্ডব, এই ধরনের নিরপরাধ নিরহ মানুষের বাড়ি ঘরে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, এই ধরনের নিরপরাধ মানুষদেরকে পিটিয়ে হত্যা করা, তাদেরকে আহত করা, তাদের সম্পত্তি লুট করা, এটা কোনো বাংলাদেশের কোনো সুস্থ বাংলাদেশের কর্মকাণ্ড হতে পারে না।
প্রশাসনের সামনে থেকে আমাদের গবাদি পশু, আমাদের গোয়াল থেকে এই ধরনের আসামিরা, এই ধরনের উগ্রবাদী কর্মকাণ্ডরা তারা লুটপাট চালিয়েছে। যখনই উগ্রবাদীরা হামলা চালিয়েছে তখন লুটপাটেরা আমাদের সম্পত্তি লুট করেছে। আমাদের ওইখানে কতগুলো মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেলগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আমাদের বাড়িঘর থেকে লুটপাট করে গরু বাছুর এগুলোকে তাড়িয়ে নিয়ে তারা বনভোজন করেছে। আমি আপনাদেরকে বলতে চাই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই ধরনের তাণ্ডব, এই ধরনের হুজুগ গুজব সৃষ্টিকারীরা বাংলাদেশের কখনোই শান্তি চায় না। বাংলাদেশকে কখনো একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আন্তর্জাতিক মহলে মাথা উঁচু করে দাঁড়াক সেটা তারা চায় না। এই জন্য তারা এই ধরনের কর্মকাণ্ড করছে। সম্মানিত বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় এলাকাবাসী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা শুনছেন আমার বক্তব্য, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, রংপুরের এই ঘটনায় আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। রংপুরের এই ঘটনায় আপনারা যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদেরকে বিচারের আওতায় আনুন। যদি আপনারা তাদেরকে বিচারের আওতায় না আনেন, এই ধরনের ঘটনা বারবার ঘটতে থাকবে। আমরা হিজবুত তাওহীদ, আমরা আমাদের উপরে এই ধরনের বারবার আক্রমণ হলে আমরা শান্তিপূর্ণভাবে শুধু কর্মসূচি দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা আমাদের আত্মরক্ষার অধিকার রয়েছে, আমরাও আত্মরক্ষার অধিকার প্রয়োগ করব। আমরাও আত্মরক্ষার যে মৌলিক অধিকার রয়েছে সেই অধিকারে আমরা রাস্তায় নামবো, আরো কঠোর কর্মসূচি প্রয়োগ করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো উগ্রবাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ, কোনো জঙ্গিবাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ, কোনো ধর্ম ব্যবসায়ীর ঠাঁই হবে না ইনশাআল্লাহ। যারা ধর্ম নিয়ে অপরাধনীতি করছে, স্বার্থ হাসিল করছে, তাদের ঠাঁই হবে না বাংলাদেশে। আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, আমরা আমাদের ইমানের শক্তিতে, আমাদের দেশপ্রেমিকের শক্তিতে আমরা লড়াই চালিয়ে যাব, আমাদের প্রয়োজনে জীবন দেব ইনশাআল্লাহ। আমি সামনের দিকে প্রশাসন আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে, যদি কঠোর পদক্ষেপ না নেন তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি প্রয়োগ করবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Justice, justice! We want justice! We want justice! Justice, justice! Justice, justice! We want justice! হিজবুত উপরে হামলা কেন? কর্তৃপক্ষ জবাব চাই। কর্তৃপক্ষ জবাব চাই।
We want justice! We want justice! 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 উগ্রবাদের ঠিকানা বাংলাদেশে হবে না। উগ্রবাদের ঠিকানা হিজবুত তাওহীদ বিচার যাক। উগ্রবাদ নিপাত যাক। গণব্যবসা নিপাত যাক। হিজবুত তাওহীদ বাংলাদেশে হবে না।
জঙ্গিবাদের ঠিকানা উগ্রবাদের বিরুদ্ধে।
লড়তে হবে।